আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো খতিয়ান থেকে আপনারা একজন মালিকের নামে হিস্সা অনুসারে কতটুকু জায়গা আছে এটা কিভাবে বের করবেন। এটি হচ্ছে একটি আরএস খতিয়ানের অনলাইন কপি। অনলাইনে কিভাবে ফ্রিতে জমির তথ্য দেখতে হয় এবং কিভাবে পেমেন্টের মাধ্যমে খতিয়ানের অনলাইন কপি পাওয়া যায় তা ক্যাপশনের লিঙ্কে দেওয়া আছে। এদিকে আমরা দেখতেছি খতিয়ানটিতে পাঁচজন মালিক আছে এবং পাঁচজন মালিকের পাঁচটা হিস্সা দেওয়া আছে। এদিকে আরও একটা হিস্সার কলাম আছে, এই কলামটিতে হলো অত্র দাগে খতিয়ানের অংশ। একটি দাগে একাধিক খতিয়ান হতে পারে। এই দাগের কতটুকু অংশ উক্ত খতিয়ানে এসেছে এই কলামের মাধ্যমে বোঝা যায়। যতজন মালিকই থাকুক না কেন এবং যতগুলো দাগই বা থাকুক না কেন, একজন মালিকের নামে কতটুকু সম্পদ আছে এটা বের করতে হলে আপনি মোট সম্পত্তির পরিমাণকে ষোলো দিয়ে ভাগ দিবেন, তারপর ওই মালিকের অংশ যতটুকু তা দিয়ে গুণ দিবেন, তাহলে ওই মালিকের জমির পরিমাণ বের হবে। আমাদের পেজে কোন চিহ্ন দিয়ে কত আনা বোঝায় আনা গন্ডার হিসাব দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই খতিয়ানে প্রত্যেকের নামে কতটুকু জায়গা আছে তা আজকে আমরা বের করব। খলিল মিয়ার নামে আছে চার আনা তেরো গন্ডা এক কড়া এক ক্রান্তি। মেহের নেসার নামে আছে দুই আনা ছয় গন্ডা দুই কড়া দুই ক্রান্তি। এদিকে খলিল মিয়া জলিল মিয়ার সমান অংশ ও মেহের নেসা ও গোলবাহারের সমান অংশ, এজন্য আলাদাভাবে হিসাব করিনি। সবুর নেসার নামে আছে দুই আনা। এদিকে আমরা মোট সম্পত্তি তিনশো চুয়ান্ন শতাংশকে ষোলো দিয়ে ভাগ দিব, দিলে প্রতি শতাংশে বাইশ দশমিক বারো শতাংশ আসে। এর মানে এই খতিয়ানে এক আনা সমান হলো বাইশ দশমিক বারো শতাংশ। তাহলে খলিল মিয়া পাবে বাইশ দশমিক বারো গুণ চার দশমিক পঁয়ষট্টি বারো পঞ্চাশ একচল্লিশ। খলিল মিয়া মোট একশো দুই শতাংশ নব্বই পয়েন্ট জায়গা পাবে এই খতিয়ান অনুসারে। ক্যালকুলেটরে এই নাম্বারটি কিভাবে পেলাম তা স্ক্রিনে দেওয়া। স্ক্রিনে দেওয়া হিসাবটির মাধ্যমে আপনারা প্রথমে মোট জমি ষোলো দিয়ে ভাগ দিবেন, পরে আনার চিহ্ন বের করে স্ক্রিনে দেওয়া হিসাব অনুসারে গুণ দিয়ে দিবেন। এভাবেই আপনারা যে কেউ খতিয়ানে কার নামে কতটুকু জায়গা আছে বের করতে পারবেন। ভূমি এবং আইন সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আমাদের পেজটি লাইক করে শেয়ার করে দিন।